পোস্টারিং এ হাজির নাজির নূরে মুজাসসাম, পোস্টারিং এ হাজির নাজির নূরে মুজাসসাম। হাসি মুখে সাথী হলে ইমামুল উমাম, হাসি মুখে সাথী হলে ইমামুল উমাম।
পোস্টারিং এ হাজির নাজির নূরে মুজাসসাম, পোস্টারিং এ হাজির নাজির নূরে মুজাসসাম।
ও ভাই,
হাসি মুখে সাথী হলেন ইমামুল উমাম, হাসি মুখে সাথী হলেন ইমামুল উমাম।
রাত্রিবেলায় জোর শোনা যায় ঈদ জাগরণী, বাংলাদেশের বালে বালে শাহিল খনি। দেখো ও দেখো স্ক্রিনের ওই ছাপ ঘুচে দেয় আধারি দুর্নাম,
শাহির খনি, শাহির খনি, স্ক্রিনের ওই ছাপ ঘুচে দেয় আধারি দুর্নাম।
জজবাতে আজ আঞ্জুমানে রামিল তামাম।
পোস্টারিং এ হাজির নাজির নূরে মুজাসসাম, পোস্টারিং এ হাজির নাজির নূরে মুজাসসাম।
ও ভাই,
হাসি মুখে সাথী হলেন ইমামুল উমাম, হাসি মুখে সাথী হলেন ইমামুল উমাম।
সারা আলম কাঁপিয়ে দেয় মিলাদি আজান, অলি গলি ঘুরে ঘুরে মাইকিং এ আহ্বান। জোরে জোরে চত্বরে আজ বিলিয়ে দেই লিফলেট পয়গাম,
মাইকিং এ আহ্বান, মাইকিং এ আহ্বান। চত্বরে আজ বিলিয়ে দেই লিফলেট পয়গাম।
মিলে মিশে খিদমতের ওই সকল উমাম।
পোস্টারিং এ হাজির নাজির নূরে মুজাসসাম, পোস্টারিং এ হাজির নাজির নূরে মুজাসসাম।
ও ভাই,
হাসি মুখে সাথী হলেন ইমামুল উমাম, হাসি মুখে সাথী হলেন ইমামুল উমাম।
মেঘ প্রতিযোগিতা হবে শুনো হে জানবাজ, বড় বিশাল পতাকাটাকে উড়াবে আজ। দেখি ও দেখি মিল্লাতে মুসলিম মাঝে ঈদ খুশিতে ধুমধাম,
কে উড়াবে আজ, কে উড়াবে আজ। মিল্লাতে মুসলিম মাঝে ঈদ খুশিতে ধুমধাম।
ঘরে ঘরে ঈদে মিলাদ ব্যাপক আঞ্জাম।
পোস্টারিং এ হাজির নাজির নূরে মুজাসসাম, পোস্টারিং এ হাজির নাজির নূরে মুজাসসাম।
ও ভাই,
হাসি মুখে সাথী হলেন ইমামুল উমাম, হাসি মুখে সাথী হলেন ইমামুল উমাম।
মহাসড়ক সাজিয়ে দেই ঈদি ব্যানারে, শাহী দাওয়াত ছড়িয়ে দেই ঘরে বাহিরে। সকল সকল ফেস্টুনে ওই শাহী বাণী শানে মুকাররম,
ঘরে বাহিরে, ঘরে বাহিরে, ফেস্টুনে ওই শাহী বাণী শানে মুকাররম।
সর্বদিকে সর্বক্ষণে সলাত সালাম।
পোস্টারিং এ হাজির নাজির নূরে মুজাসসাম, পোস্টারিং এ হাজির নাজির নূরে মুজাসসাম।
ও ভাই,
হাসি মুখে সাথী হলেন ইমামুল উমাম, হাসি মুখে সাথী হলেন ইমামুল উমাম। পোস্টারিং এ হাজির নাজির নূরে মুজাসসাম, পোস্টারিং এ হাজির নাজির নূরে মুজাসসাম।
ও ভাই।
হাসি মুখে সাথী হলেন ইমামুল উমাম, হাসি মুখে সাথী হলেন ইমামুল উমাম।